আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, Tuha Homeo Holl-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওতে যারা যারা চোখ রাখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অনেক দিন পরে সবকিছু স্বাভাবিক হলো। আসলে বাংলাদেশের নেট কানেকশন একটু দীর্ঘ সময় খুব ডিস্টার্ব ছিল এবং পুরোপুরি অকেজো ছিল আর কি। রাজনৈতিক পরিবেশটা একটু বিশৃঙ্খলাপূর্ণ ছিল, যার কারণে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি এবং এইটুকুন আশা করি যে সবাই আগের মতো প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকবো, আবার আগের মতো করে সবকিছু কমিউনিকেট করতে পারবো, আবার আপনাদের সামনে নতুন নতুন রোগ এবং তার চিকিৎসা সম্পর্কে আলোচনা করতে পারবো। আল্লাহর অশেষ রহমতে আমরা আবার ফিরে আসতে পারছি আলহামদুলিল্লাহ, সবকিছু মিলিয়ে। আপনারা যারা আমাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট করে আসতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো, সবাই সবাইকে সাহায্য করব। এটা একটা লং জার্নি আসলে। যারা আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করার চেষ্টা করতেছি বা করতেছি তারা প্রত্যেকেই জানি যে এই রাস্তাটা আসলে একটু দীর্ঘ পথ। সেখানে একজন আরেকজনকে হেল্প না করলে, সাপোর্ট না করলে হয়তো বা কারো একার পক্ষে এই জার্নিটা করা সম্ভব না। সো সবাই আমরা সবাই পাশে থাকবো, থাকার চেষ্টা করব। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আমরা আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসলে বারবারই বলি যে আপনাদের সাপোর্ট ছাড়া আমরা আগাতে পারবো না, যেহেতু আমরা আপনাদের উদ্দেশ্যেই কাজ করি, আপনাদের সম্পর্কে সবকিছু শেয়ার করি, আপনাদের জন্যই সবকিছু, সেহেতু আপনাদেরকে তো অবশ্যই সাপোর্ট করতে হবে, ভালো মন্দ জানাতে হবে। প্রতিনিয়ত আমাদেরকে কমেন্ট করবেন, সবকিছু জানাবেন। আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, যারা আমাদেরকে অনেক বেশি বেশি সাপোর্ট করে আসতেছেন তাদের প্রতি আসলে কৃতজ্ঞতার কোনো শেষ নেই। এটাই তো নিয়ম, তাই না, যে একজন আরেকজনকে সাহায্য করব, একজনের বিপদে আরেকজন আমরা এগিয়ে আসবো, একজনের পাশে আরেকজন থাকবো, এটা খুব স্বাভাবিক। সবাই সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আসলে সাত আট দিন বাংলাদেশের নেট কানেকশনটা একেবারেই অকেজো ছিল, যার কারণে কারোর সাথে হয়তো বা বাহিরের অনেকেই আমাদেরকে ফলো করেন, দেখেন, আমাদেরকে সাপোর্ট করে আসতেছেন, তাদের সাথে আসলে কমিউনিকেট করা কমিউনিকেট করা সম্ভব হয়নি, যার কারণে আমরা অনেক বেশি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনারা কেউ মন খারাপ করবেন না, প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন সবাই।